ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া ওয়ালা, আম্মা বা'দ। সালাহ এর ক্ষেত্রে যত্নবান কখন বলা যাবে এবং কাকে বলা যাবে? আমরা নামাজের পরিবর্তে সালাহ ব্যবহার করার প্রতি মানুষকে দৃষ্টি আকর্ষণ করছি, যেহেতু এটা আরবি পরিভাষা, আর আরবি শব্দের ভারিত্ব, ব্যাপকতা, গভীরতা এটা অতুলনীয় এবং এটার সাথেই তার যে তাৎপর্য এটা হৃদয়ঙ্গম হয়, সঠিকভাবে তাকে আমরা বুঝতে পারি, আমরা অনুভব করতে পারি, এরপরে আমরা সেটাকে উপভোগ করতে পারি। আর বাস্তব কথা হলো যে এই কথাগুলো তার ভিতরে সামিল। যত্ন এটা অনেক গভীর বিষয়কে সামনে রেখেই বলা হচ্ছে, যদিও বা আমাদের বাংলা ভাষায় ওই কোরআনে যেটা বলা হয়েছে সালার ক্ষেত্রে হাফিজু, এটা সম্ভবই না, কোনো ভাষাতেই সম্ভব না। আল্লাহ রাব্বুল আলামিন যেটা বলেছিলেন ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন, সূরা মুমিনুনের 9 নম্বর আয়াতে, যারা তাদের সালাত এর ব্যাপারে যত্নশীল, সেখানে তার সব সর্বাঙ্গীনভাবে তাকে সুন্দরভাবে যারা আদায় করে সেটা হলো সেখানে উদ্দেশ্য। এবং শুরু থেকে শেষ পর্যন্ত তার সময় থেকে ঠিক রেখা থেকে নিয়ে তার রুকন, ওয়াজিব, সুনান, মুস্তাহাব, এমনকি আদাব, শিষ্টাচার সহ, আর আরও বড় দিক হলো নামাজে সালাতের হলো ইঞ্জিন, যেটা খুশু, আল্লাহ রাব্বুল আলামিনের ধ্যান ও খেয়াল, এগুলো সব সহজ এটা আদায় হবে। সাথে তার আগের পরে বিশেষ করে সুন্নাতে মুআক্কাদা এগুলো সামিল হয়ে যাবে, যেহেতু এটাও প্রস্তুতির ক্ষেত্রে এটা ভূমিকা রাখে এবং ফরজের ত্রুটি দেখা দিলে ওইটা সহ অন্যান্য নফলগুলো ক্ষতিপূরণে কাজ দেয়। তো এই জন্যে এই যত্নবান ওই ব্যক্তিকেই বলা হবে যে ব্যক্তি এই সব বিষয়গুলোকে সামনে রাখবে। আল্লাহ রাব্বুল আলামিন সকল সালাতের ক্ষেত্রে যত্নবান হতে বলে, আবার মধ্যবর্তী সালাতের ক্ষেত্রে বলছেন সূরা বাকারার 238 নম্বর আয়াতে যে সেটার প্রতি বিশেষ যত্নবান, হাফিজু আলা সালাওয়াত ওয়াস সালাতিল উস্তা। আবার বলেন ওয়াকুমু লিল্লাহি কানিতিন, আনুগত্যের শির অবনমিত করে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে বশ্যতা স্বীকার করে, নতির স্বীকার করে, আল্লাহ রাব্বুল আলামিনের সামনে আত্মসমর্পণ করে তোমরা দাঁড়িয়ে যাও। তাহলে সালাতের ক্ষেত্রে যেটা ইসলাম এর যে মর্ম সেটা এখানে আবার আল্লাহ রাব্বুল আলামিন প্রয়োগ করতে বললেন, কেননা ইবাদতের একটা রূপ সেখানে আঙ্গিক, আন্তরিক এবং মৌখিক সব কিছু সেখানে ফুটে ওঠে। অতএব সবগুলো সামনে রেখে যে নামাজ পড়বে তাকেই বলা হবে সালাহ এর ক্ষেত্রে তিনি যত্নশীল। আল্লাহ পাক আমাদেরকে এই পূর্ণাঙ্গরূপে যত্নবান হওয়ার এবং নিয়মিত সালাত পড়া, এটাও এর ভিতরে সামিল, কন্টিনিউয়াসলি। যেহেতু সুনান ইবনে মাজার হাদিসে আসছে 279 সিরিয়ালে ওয়ালা ইউহাফিযু আলাল উযু ইল্লা মুমিন। আগে বলছেন ওয়ালামু আন্না খায়রা আমালিকুমুস সালাহ, জেনে রাখো তোমাদের সর্বোত্তম আমল হচ্ছে সালাহ। এরপরে বলছেন ওযুর ক্ষেত্রে যত্নবান হয় সে যে মুমিন। এই যে যত্নবান মানে আমরা কখন বলি যত্নবান? যে সব সময় ওযুর উপরে থাকে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা করতেন, বেলাল রাদিয়াল্লাহু আনহু ওটার উপরে থাকার কারণে মেরাজের রাত আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সামনে পাদুকার আওয়াজ শুনেছেন। এবং এই হাদিসে আসছে ওযু অবস্থায় শুইলেও একজন ফেরেশতা একেবারে চামড়ার সাথে লেগে থাকেন, বান্দা এপাশ ওপাশ ফিরালেই ফেরেশতা তার জন্য ক্ষমার দোয়া করেন। অতএব নিয়মিত করার নামও হলো যত্নবান হওয়া।